ইনশাআল্লাহ হয়ে যাবে সংসদে।
চট্টগ্রাম তেরো আসনে সরয়ার জামাল নিজামের পক্ষে বিএনপির গণসংযোগ ও পথসভা। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে চট্টগ্রাম তেরো আনোয়ারা কর্ণফুলী আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মনোনীত প্রার্থী সরয়ার জামাল নিজামের পক্ষে গণসংযোগ ও পথসভা অনুষ্ঠিত হয়েছে। বড় উঠান ইউনিয়নের সাত নম্বর ওয়ার্ড শ্রমিক দল এবং বড় উঠান ইউনিয়ন বিএনপির উদ্যোগে আয়োজিত এ কর্মসূচিতে স্থানীয় নেতাকর্মীরা অংশগ্রহণ করেন। গণসংযোগকালে তারা এলাকার বিভিন্ন বাজার ও প্রধান সড়কে লিফলেট বিতরণ করেন এবং সাধারণ মানুষের সঙ্গে কুশল বিনিময়ের পাশাপাশি তাদের সমস্যা ও প্রত্যাশার কথা মনোযোগ সহকারে শোনেন। এ সময় নেতাকর্মীরা স্থানীয় জনগণকে ধানের শীষ প্রতীকে ভোট দেওয়ার আহ্বান জানান এবং সরয়ার জামাল নিজামকে বিজয়ী করে আনোয়ারা কর্ণফুলীকে সন্ত্রাস ও মাদকমুক্ত, আধুনিক ও সমৃদ্ধশালী এলাকা হিসেবে গড়ে তোলার প্রত্যয় ব্যক্ত করেন। কর্মসূচিতে উপস্থিত ছিলেন কর্ণফুলী থানা শ্রমিক দলের সভাপতি তৈয়বুল আলম আঙ্কুর মেম্বার, বড় উঠান ইউনিয়ন বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক আলমগীর বিন হোসাইন, বড় উঠান ইউনিয়ন শ্রমিক দলের সাধারণ সম্পাদক মনিরুল ইসলাম, কর্ণফুলী উপজেলার সাবেক অর্থ সম্পাদক মোহাম্মদ ইসমাইল, বড় উঠান ইউনিয়ন বিএনপির সাবেক সহসভাপতি মোহাম্মদ ইলিয়াস, বড় উঠান ইউনিয়ন শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ ইলিয়াস, শ্রমিক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ বাবুল, সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মাবু আলী, সাবেক সাধারণ সম্পাদক হারুনুর রশিদ, সাবেক স্বাস্থ্য বিষয়ক সম্পাদক আয়ুব আলী, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ইসাক ও মোহাম্মদ জাফর, বড় উঠান সাত নম্বর ওয়ার্ড শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ আবুল কালাম এবং সাধারণ সম্পাদক শরীফ আলী সহ আরও অনেক নেতাকর্মী।
রহিম। সংসদীয় আসন তেরোতে আলহাজ সরোয়ার নিজামের সমর্থনে আজকে বড়উঠান ইউনিয়ন শ্রমিক দলের উদ্যোগে আমরা কর্ণফুলী উপজেলা শ্রমিক দলের নেতৃবৃন্দ গণসংযোগকালে আমরা সমবেত হয়েছি। আমরা আগামী বারো তারিখ ইনশাল্লাহ সরোয়ার নিজামকে বিপুল ভোটে জয় করে সংসদ অধিবেশনে পাঠাবো ইনশাল্লাহ।
রহমান রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের দুই নম্বর বরুড়া ইউনিয়ন হইতে সাত নম্বর ওয়ার্ড শাখায় আজকে আমরা যেই আমাদের শ্রমিক দলের যে সংগ্রামী থানার নেতাদেরকে নিয়ে আমরা গণসংযোগ করছি, ধানের শীষের পক্ষে আমরা গণসংযোগ করছি এবং এই এলাকার নেতৃবৃন্দ সবাইকে নিয়ে আমরা ধানের শীষ করছি। এখন মা বোনদের, এই এলাকার মা বোনদের কাছে, জনসাধারণের কাছে আমরা নির্মলভাবে ধানের শীষে ভোট চাই, যে ধানের শীষ যেন যেই সরোয়ার জামান নিজামকে আমরা আমাদের এই ওয়ার্ডের বিপুল ভোটে জয়যুক্ত করে, যেই চট্টগ্রাম তেরো আসনের বিপুল ভোটে জয়যুক্ত করে ইনশাল্লাহ আমরা তারেক রহমানকে, আমরা তারেক জিয়া তারেক জিয়াকে আমরা উপহার দিতে চাই।